দয়াল নবীর জিজ্ঞাসা, আইয়ুল ইসলাম খায়র ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্মের সবথেকে ভালো চরিত্রের নাম কি? ইসলামের সবথেকে ভালো চরিত্র গুণ, ইসলামের সবথেকে ভালো গুণ যেটা তার নাম কি? নবী বললেন দুইটা কথা মনে রাখবেন। কয়টা কথা বলছিলেন? আমার এই দুই তিনটা কথা মুখস্থ রাখবেন, ওয়াজ হিসাবে না, ছোট ভাই হিসাবে। দুইটা কথা নবীজি বলছিলেন যে ইসলামের সবথেকে ভালো চরিত্র হলো ইতআমুত তাআম, একজন অপরকে খানা খাওয়ানো, একজন অপরকে খানা খাওয়ানো। আমি এর ব্যাখ্যা পরে আসতেছি। নম্বর দুই, ওয়া তুকরিউ সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। দ্বিতীয়টা হলো ওই ব্যক্তিকেও সালাম দেওয়া যাকে তুমি চিনো, আর ওই ব্যক্তিকেও সালাম দেওয়া যাকে তুমি চিনো না। চিনা কি হলো সালাম, ও চিনা কি হলো সালাম। এই দুটো কথা ইসলামের সবথেকে ভালো। খায়ের ইসমে তাফজিলের সাগা উলামায়ে কেরামরা জানে, সবথেকে ভালো ইসলামের দুইটা চরিত্র, একটা হলো খানা খাওয়ানি, দ্বিতীয়টা হলো চিনলেও সালাম, না চিনলেও সালাম। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বরে যেটা আমি বয়ান করেছিলাম ওইটার প্রথম নম্বর। নবীজি বললেন যাকে তুমি চিনো তাকেও সালাম দিবে, যাকে চিনো না তাকেও সালাম দেবে। বলেন সালাম দেবে না? আর আমরা করি কি, চিনাকি মানুষেরই সালাম দেই, মুসাফা করি, ও চিনাকি মানুষের সালাম মুসাফা করি। কথাটা সত্য করলাম না অসত্য করলাম? এই অল্প আগে আমি এই জায়গার মধ্যে বসে আছি, একজনের সাথে মুসাফা করছে, আমার চিনা না মুসাফা করছে। কোন কথাটা সত্য করলাম না অসত্য করলাম? মোদের দয়াল নবীজি কি বলছিলেন? আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, যাকে তুমি চিনো তাকেও সালাম মুসাফা, যাকে তুমি চিনো না তাকেও সালাম মুসাফা। আমল করবো ইনশাআল্লাহ, হাত উঠা বলেন ইনশাআল্লাহ। নম্বর দুই, খানা খাওয়ানি, একজন অপরকে খানা খাওয়ানি। এই দুটা ইসলামের সবথেকে ভালো চরিত্র কিসের জন্য হয়েছে জানেন? তার কারণটা আমি কই, বাস ওয়াজ না। কারণটা হলো ইসলামের মাঝে দয়াল নবীজি, আমি সব জায়গার মধ্যে প্রায় জায়গার মধ্যে কই, ইসলাম নবীজি যখন এলানে নবুয়ত করছেন তারপরে এগারো বারো বছর পরে নামাজ দিছে। কত বছর পরে? জোরে কত বছর পরে?
বারো বছর পরে নামাজ দিছে। ভাই, নামাজ বলে সবের থেকে ভালো ইবাদত, হ্যাঁ না? সবের থেকে ভালো ইবাদতের নাম নামাজ। কলিমা পড়ার সাথে সাথে নামাজ দেওয়া দরকার আছে না বাবা? তার জন্য কতদিন দেরি করছে? বারো বছর। ভাই, এর মধ্যে মারফত কি? মারফতের তো আরো অভাব নাই বর্তমান না? যেগুলি মারফত জানার দরকার ওগুলির খবর নাই। শয়তানি মারফত কতগুলি আছে না? আছে না? না, শয়তানি মারফত কতগুলো? ওই শয়তানি মারফত মার্কেটের মধ্যে কিছুগুলো মানুষের চলা দিচ্ছে। এই জায়গার মধ্যে মারফত কি বাবা? বারো বছর কেন দেরি করলো? এই বারো বছর দয়াল নবীকে আল্লাহ রাব্বুল ইজ্জতে কিসের তাবলীগ করার জন্য বলছিলেন? এই দুইটা কথা। এই এক নম্বর হলো খানা খাওয়ানি, দ্বিতীয় হলো সালাম দেওয়া। কারণ দেখেন বাবা, ইসলামের সবথেকে ভালো গুণ হলো একজন অপরকে মহব্বত করা। সেটা বলে সুবহানাল্লাহ। একজন অপরকে বলে একজন অপরকে মহব্বত করা, এটা হলো ইসলামের সবথেকে ভালো কর্ম। বারো বছর কাল দয়াল নবী সাহাবায়ে কেরামকে এই বস্তু শিক্ষা দিয়েছিলেন, তুমি একজন অপরকে মহব্বত করো। আর এই দুইটা বস্তুর জন্য মহব্বত সৃষ্টি হয়। সুবহানাল্লাহ। আপনি যদি আমাকে একদিন দাওয়াত খাওয়ান, আমিও এই কথা ভাববার জন্য মজবুর হয়ে যাব যে আমি উমুকে আমার দাওয়াত খাইলো, আমিও ওনাকে একদিন ডাকি না, খালি খাইবেনি মানুষটা। হ্যাঁ, আমারে যদি আপনি দাওয়াত দেওয়া দেন, আর আলিম ওলামার করে একটা খাসলত আছে, খালি মানুষের ডাকা, এটা আমরা করলে মানুষে কয় কি যে আলিম হুজুররা খালি মানুষের ডাকা। হ্যাঁ বাবা, যদি আপনি কাউকে একদিন কার কাছে দাওয়াত খাইছেন, পারলে ওই মানুষটারে আপনি একদিন দাওয়াত করবেন। তো এরকম ভাবে মহব্বত পয়দা হইব না? না, আপনি আমার বাড়ির মধ্যে খাইলেন, আমি আপনার বাড়ির মধ্যে খাইলাম, এরকম লাহে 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 একজন অপরের সাথে মহব্বত পয়দা হয়। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর খানা খাওয়াইলে মহব্বত সৃষ্টি হয়। নম্বর দুই, যদি সালাম দেওয়া যায় তে মহব্বত পয়দা হয়। যদি সালাম দেওয়া যায় কি পয়দা হয়? মহব্বত পয়দা হয়। সালাম দিন। হাদিস শরীফের মধ্যে লেখা আছে, মোদের দয়াল নবীজি ইমামুল আম্বিয়া রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাকুম লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তুমিনু। এ জগতের মানুষ, তোমরা জান্নাতে কোনদিন প্রবেশ করতে পারবে না যখন পর্যন্ত তোমরা মুমিন না হও। যখন পর্যন্ত তোমরা মুমিন না হও জান্নাতে যাওয়া অসম্ভব। ওয়ালা তুমিনু, আর তোমরা কামিল মুমিন অতক্ষণ পর্যন্ত হইতে পারবা না হাত্তা তাহাব্বু, যখন পর্যন্ত একজন অপরকে মহব্বত না করো। সুবহানাল্লাহ।
যখন পর্যন্ত একজন অপরকে মহব্বত না করো যে তোমরা জান্নাতে মুমিন হওয়া অসম্ভব, আর মুমিন যখন হবে না জান্নাতে যাওয়া অসম্ভব। একবার চিল্লা বলেন সুবহানাল্লাহ। বোঝা গেল জান্নাতে যাওয়ার জন্য মুমিন হওয়া শর্ত, আর মুমিন হওয়ার জন্য একজন অপরকে মহব্বত করা শর্ত। একজন অপরকে মহব্বত করা শর্ত। তারপরে দয়াল নবীজি বলে আলা আদুল্লুকুম আলা আদুল্লুকুম বিশাইইন ইজা ফাআলতুমুহু তাহাবাবতুম। ও আমার সাহাবারা, এরকম একটা বস্তু তোমাদেরকে আমি বলি যে কাম যদি তুমি করো তোমাদের মাঝে মহব্বত সৃষ্টি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরকম একটা কর্ম তোমাদেরকে আমি বলি যে কর্ম করলে আপসের মধ্যে মহব্বত সৃষ্টি হয়ে যাইব। সাহারা বল সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ জরুর বলেন। দয়াল নবী বললেন আফসুস সালাম বাইনাকুম, আপসের মধ্যে তোমরা সালামকে প্রচার করো। সুবহানাল্লাহ। তো আপসের মধ্যে সালামের জরিয়ে মহব্বত সৃষ্টি হয়, আর খানা খাওয়ার খানা খাওয়া আর খিলানির মধ্যে মহব্বত সৃষ্টি হয়। সেই জন্য বলে আইয়ুল ইসলামে খায়র, সবই থেকে ইসলামের ভালো গুণ কি? নবী এই দুইটাই কথাই বললেন। এক নম্বর খানা খাওয়ানি, দুই নম্বর সালাম দেওয়া। চিনা কি হইল অচিনা কি হইল। সুবহানাল্লাহ বলেন। আমল করা যাব বাবা, যাব আমল করা, আমল আমল করা যাব না অসম্ভব? আর অন্য কিছু না করতে পারলেও তো কমাস কম দুইটা কথা আমি বুখারী মুসলিমের মুত্তাফাক আলাইহি একটা রিওয়ায়াত শোনায় দিলাম, সকলে আমল করবেন ইনশাআল্লাহ। দুই নম্বর বাবারা, এই শরীরের শক্তি কিন্তু থাকবো না, থাকবো। আমি একটা এই দুনিয়া থেকে বেলেগ একটা দুনিয়ার দিকে আপনার ঘরে নিয়ে যাই, এই বডির শক্তি কিন্তু থাকবো না একদিন। আজকে আপনি মনে মনে ভাবতেছেন আমি বড় শক্তিশালী, হ্যাঁ না বাবা, তোমার থেকে আরো শক্তিশালী যেনারা তারাও কবরের মধ্যে পৌঁছে গেছে। কোন কথা সত্য না বাবা? আমার বাবারা ভাইরা, এই যে আমরা যে দুনিয়ার মধ্যে যে দুনিয়ার মহব্বতের মধ্যে পড়ে আমরা আখিরাতকে আমরা ভুলে গেছি, আল্লাহ আল্লাহ রাসূলকে আমরা ভুলে গেছি, আল্লাহ আল্লাহ রাসূলের বিধানকে আমরা ভুলে গেছি। বা এই দুনিয়ার মধ্যে কি আমরা সবসময় থাকবো বাবা? আমার কথা আপনারা বুঝতেছেন? সুর দিতাছি না তো, সেই জন্য সুবহানাল্লাহ করেন না, না? হ্যাঁ, আরেকবার যদি আইতে সুর দিব ইনশাআল্লাহ। বাবারা ভাইরা, কয়েকটা কথা সুর সুর দিতে ওই যে সুরের হেডমাস্টার যারা তারা তো আছে, তারা সুর দেই কইব, আমি আর ছোট মোটো একটা হুজুর তো সুর সারাই শুনেন না দু একটা কথা। বাবা একটা কথা খুব ভালো করে বোঝেন যে আমরা কিন্তু সব সময় এই দুনিয়ার মধ্যে থাকবো না।
থাকবো বাবা? এই দুনিয়ার পরে ষাট সত্তর আশি বছর জিন্দেগির পরে একটা দিন আইতাছে, একটা জিন্দেগি আইতাছে আমাদের, লা হিসাব বেহিসাব অগণন কোটি কোটি লাখো লাখো বছর ওই জায়গার মধ্যে আমাদের পার করতে হবে। হবে না বাবা? ওই আলমে বরজাখের জিন্দেগি, ওই জিন্দেগি, ওই ওই একটা জায়গার মধ্যে আমাদের সবাই যাওয়া লাগবে। হ্যাঁ, কয়েকটা দিন বোধহয় দুনিয়ার মধ্যে আছে। ভাই আমি আগে দুনিয়ার থেকে যাব, না হলে আপনারা আমার আগে যাবেন, আগে পাশে করে আমরা সবই দুনিয়ার থেকে যাব। যে যত ওয়াজি করুক আর যত ওয়াজি আপনারা শোনেন, কথা একটাই, সমস্ত আলিম ওলামা একটাই কথাই কয় যে আমরা এই দুনিয়া থাকাকালে এরকম কয়েকটা আমল করে আমরা যাবার প্রয়োজন আছে যে ষাট সত্তর বছর জিন্দেগি, হ্যাঁ, এর পরে যেটা একটা জিন্দেগি আসতেছে ওই জিন্দেগির মধ্যে যাতে আমরা আরামে যাতে জান্নাতের বাগানের মধ্যে ঘুমাইতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। দরকার আছে না বাবা? তার জন্য আমাদের ইবাদত তো আছেই, ইবাদতের মাধ্যমে তো যাওয়াই লাগবে, ইবাদত ছাড়া তো কাম হবে না, না? হ্যাঁ, কত করে মানুষের শর্টকাট রাস্তা বাই করছে, এবার সিধা জান্নাতে যাওয়ার রাস্তা বাই করছে, আছে না বাবা? জান্নাতের একটা তো ঘুরে ঘুরে যাওয়া, একটা ফাড়ি মারা, একেবারে ফাড়ি মারে ডাইরেক্ট যাওয়া, নমাজও লাগে না, রোজাও লাগে না, হজও লাগে না, যাকাতও লাগে না, খালি কারবা কাছে যা মুরিদ হইলে বছরের মধ্যে দুই তিন হাজার টাকা একটা খরচ হয়, হ্যাঁ, আরো দুই একবার জাফর টাফর এরকম কিবা একটা হয়, অল্প পয়সার বিনিময়ে জান্নাতে যাওয়া একটা শর্টকাট রাস্তা বাহির করছে বর্তমান কিছুগুলো বানাওটি পীরেরা। কথা সেটাই কইলাম, সত্য সত্য পীর যারা তারা না আবার কিন্তু আজকে জেনার মাহফিলের মধ্যে বসে ওনার কথা আমি কিন্তু বলতেছি, উনি এরকম মানুষ না, এরা আমার হোসেনের জন। কতগুলো পীর দুনিয়ার মধ্যে ঘোরাফেরা করতেছে বাবা, আমি খুব কঠিন ভাবে আপনাদেরকে আমি বড় মহব্বত করি, আপনারা আমার ভাই না বাবা? হাত উঠা বলেন, আপনারা আমার ভাই না? আমরা কিয়ামতের দিন নবীর সম্মুখে দাঁড়া দাঁড়ানি লাগবো না, নবীর সামনে মুখ দেখানি লাগবো না। নবী দুনিয়ার মধ্যে এগুলি আমাদেরকে শিক্ষা দিয়ে হয়ে গেছে, চিল্লায় বলে নবী এগুলি শিক্ষা দিয়েছে। নামাজ ছাড়া যদি জান্নাতে যাওয়া যাইতো তো এই কথা নবীর বাহিরে কেউ জানতো না। নবীর সাহাবাদেরকে দয়াল নবী এরকম রাস্তা বাতায় দিছে, উলামায়ে কেরাম আপনারা বলেন, বুঝো এরকম শর্টকাট রাস্তা নবী কয়ে দিছেন কি না? কইছে আমি ছোট আলিম তো আমি না পাইতে পারি, এই যে বড় বড় মুহাদ্দিস যারা আছে আপনারা পাইতেও পারেন, আমি তো পাইলাম না, যদি আপনারা পান তো কয়ে দিবেন যে হুজুর পাইছি আমরা, কিন্তু আমার জানা তো এরকম রাস্তা নবী কইছে না।
আমি হাদিসগুলো কইতে দেরি লাগবো, সময় লাগবো, নিজের ভাষায় কই। একদিন যদি কোনো একজন সাহাবা মসজিদে নববীর মধ্যে যদি জামাতের মধ্যে যদি অ্যাটেন্ড না করত, এশার নামাজের জামাতের মধ্যে যদি না আইতো, সাহাবায়ে কেরাম আর দয়াল নবী যে ভাবতো সে একটা কঠিন বেমারের মধ্যে ভুগতেছে, সঙ্গে সঙ্গে খবর নিবার জন্য যাইতো, ভাই তোমার কি হয়েছে, নিশ্চয় তুমি কোন একটা কঠিন বেমারের মধ্যে তুমি ভুগতেছো, সেই জন্য তুমি ঈশান নামাজ মসজিদে পড়তে গেছো না। এই নবীকে মহব্বত করনে ওয়ালো বহুত দাবি করে নবীকে মহব্বত করে, নবীকে মহব্বত করে। একটা কথা অতি জিম্মাদার আলিম ওলামাদের সামনে আপনাদের সম্মুখে বলি, নবী উম্মতকে যতটুকু ভালোবাসতো তার থেকে বেশি নামাজকে বেশি ভালোবাসতো। আপনি যতই না বলেন কেন আমি নবীকে ভালোবাসি, কিতাবের মধ্যে পড়ছিলাম কুল্লু ইয়াদঈ ওয়াসলাম বিলাইলা ওয়া লাইলা লা তুকিরু লাহুম বিযাকা। সবই যদি দাবি করে যে লাইলার সাথে আমার মহব্বত হয়ে গেছে, আমি লাইলাকে ভালোবাসি, লাইলাকে ভালোবাসি, লাইলা কোনদিন কয় না যে আমিও তোমাকে ভালোবাসি। এই মহব্বতের দাম আছে বাবা, এক তরফা মহব্বতের দাম আছে। রাজু ভাই দাও করেন না কেন? আমরা এমন মহব্বত করব যাতে মদিনা থেকে নবীও যাতে কয় এই আমার উম্মতি, আমিও তোকে মহব্বত করি। মনে রাখেন, নবীর তরিকা ছাড়া যদি কেউ এই নবীকে ভালোবাসতে চায়, এর নাম ভালোবাসা না, এটা একটা শয়তানি। কোন কথা সত্য কইছে না সত্য কইছে? হ্যাঁ, কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার নবীর তেষট্টি বছর জিন্দেগি তোমাদের জন্য নমুনা। তুমি কেমনে খাইবা আমার নবীকে তুমি দেখো, তুমি মানুষের সাথে কি রকম ব্যবহার করবা আমার নবী তোমাকে শিখাইছে। প্রত্যেকটা বস্তু আমার মহান নবীজি আমাদের জন্য আইডল আর আমাদের জন্য নমুনা। জোরে বলেন সুবহানাল্লাহ। বোম্বাই সাইডে ফিল্ম অ্যাক্টররা যদি চুল বড় বড় রাখে, আমাদের এই জায়গার ছেলেপেলেরা চুল বড় বড় রাখা শুরু করে। কোন কথা সত্য করলাম না মিছা করলাম? ওই সাইডে যদি প্যান্ট টাইট, এই সাইডে প্যান্ট টাইট, ওই সাইডে প্যান্ট ঢিলা, এই সাইডে প্যান্ট ঢিলা। কোন কথা সত্য করলাম না মিছা করলাম বাবা? সবই রাও করছেন না কেন? এই অল্প দিন আগে একটা খোপা বান্ধা একটা আসে না, খোপা বান্ধা একটা স্টাইল আইছে না, কোন বা ফিল্ম অ্যাক্টরে খোপা বাঁধছে, ওটা যে মনে মনে ভাবছে বাবা রে বাবা খোপা বাঁধছে, আমি কে বসে থাকি? হ্যাঁ, আল্লাহ কইলো কি আর আমরা মানলাম কি? আল্লাহ কয় আমি আমার মাহবুবরে দুনিয়ার মধ্যে পাঠাইছি, আমার মাহবুবে কি শিক্ষা দিছে, যা শিক্ষা দিছে সেরকম ভাবে তুমি চলো। হ্যাঁ? আমার দয়াল নবী জিন্দেগি ভর কোনদিন এই কথা উম্মতরে কইলো না, সাহাবারে কইলো না যে তোমার নামাজের প্রয়োজন নাই। বর্তমান যদি কেউ যদি কয় নামাজের প্রয়োজন নাই, নবীকে মানবেন না তাকে মানবেন? আপনার হাত উঠায় বলেন, হাত উঠায় বলেন, কার কথা মানবেন? নবীর কথা মানবেন?
হ্যাঁ, নবীর কথা মানবেন না? পর্দার কথাকে নবী বলছে না নাই? কোরআন আমাদের আছে না নাই? এই বিষয়ে যদি আমি যাই, যদিও আমার গলা চলা ভাঙ্গা নাই, তথাপি ইনশাআল্লাহ সারা রাত আপনাদেরকে নিয়ে এরকম ভাবে বসতে পারবো। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সেই শক্তি দিছে। কিন্তু উলামায়ে কেরাম, বহুত উলামায়ে কেরাম আছে, দুই একটা কথা আপনারা খারাপ পাইতেছেন কি বাবা? যদি খারাপ পান আমরা মাফ করে দেবেন বাবা। কিয়ামতের দিন নবীর সামনে আমরা মুখ দেখান লাগবো না? সকলে আওয়াজ দেন না, মুখ দেখান লাগবো না? ওই মুখটা কেমনে নবীরা দেখায় ভাই? যে নবী কইছিল জুইলাত কুররাতু আইনি ফিস সালাত, আরিহনি ইয়া বিলাল বিল আযান, ও বিলাল তুমি আযান দাও, আমার অশান্তি অনুভব হইতাছে, তুমি আযান দাও, নামাজটা পড়ে নাই, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ অন্তরে শান্তি চলে আসে। যে নামাজের কথা নবী বললেন, বিলাল তুমি আযান দাও, আমার অশান্তি লাগতাছে, আমার কি একটা টেনশন হইছে, তুমি আযান দাও, নামাজটা পড়ে নাই, ওই নামাজ পড়লে আমার টেনশন দূর হয়ে যাব। ওই উম্মতে আজকে নামাজ ভুলে গেছে, ওই উম্মতে আজকে নামাজ ভুলে গেছে। মুখের মধ্যে সুন্নতি লেবাস, দাড়ি নাই, মাথা থেকে ঠ্যাং পর্যন্ত নবীর মতো দেখা যায় না, শরীরের থেকে গন্ধ। কথাগুলো খারাপ পাচ্ছেন আপনারা? হ্যাঁ, আমার মহান নবী যদি রাস্তা দিয়ে যাইতো, কয়েক গাঁয়ের ওই সাইডের সাহাবারা জানতো যে মোদের দয়াল নবী রাস্তা দিয়ে হাঁটে যাইতেছে। সুবহানাল্লাহ। উনার শরীরের আতরের সেন্ট সারা এরিয়া একদম মুআত্তর হয়ে যাইতো দয়াল নবীজি। আর কতগুলো কামিন আউলিয়ারা জগতের মধ্যে বাহির হইছে। এই অল্প আগে একটা গেট দেখে আইছে, গেটের মধ্যে লেখা কি মুকাম্মল ওলি, এই মতো দেখে মুকাম ওলি মুকাম্মল। আরে বাবা, ওলি যে এত সস্তা হয়েছে এই জামানার মধ্যে, কোন কথাগুলো সত্যি করেছে? ওলির অভাব নাই, ঠ্যাঙ্গের তলেও ওলি পড়ে। আবে নিজে নিজে যদি এগুলি শরম হায়া লাগে দরকার আছে না বাবা? আমার নামের সাথে মাওলানা শব্দ কোনোদিন লিখে পাইনি। মনে রাখবেন, এই উপাধিগুলি মুফতি, মুহাদ্দিস, হাফিজ, কারি বড় বড় উপাধিগুলি আলিম সমাজকেও জাহান্নামের মধ্যে নিয়ে যায়। যখন কয় মুহাদ্দিস আযম আছে, মুফতি আযম আছে, মনে মনে অন্তরের মধ্যে মনে মনে একদম ভাব একটা জন্মে গেল, আরে বাপরে, আনা কাযা ও কাযা, আমি এরকম সেরকম, আমি আগে কমই পাইছি। মনে রাখবেন, এই উপাধিগুলি কিয়ামতের দিন টানে টেনে জাহান্নামের মধ্যে নিয়ে যাইবো বাবা।
নিজেকে যতটুকু পারা যায় নিজেকে ছোট মনে করো বাবা। যদি দয়াল নবীর জান্নাতে, দয়াল আল্লাহর জান্নাতে যাবার মন আছে, সুবহানাল্লাহ। আমার নবী ইমামুল আম্বিয়া, কোন ইখতিলাফ আছে? হ্যাঁ, সমস্ত আম্বিয়াদের থেকে শ্রেষ্ঠ আমাদের নবী হয় না? হাদিসের মাঝে দয়াল নবী কয়, মান ফাদ্দালানি আলা ইউনুস ইবনে মাত্তা, ইউনুস ইবনে মাত্তা, ইউনুস নবীর থেকে আমাকে তোমরা ফজিলত দিও না। দেখেন, ইউনুস নবীর থেকে নবী আমার নবী, সমস্ত উলামাদের দেওবন্দি হোক, বরেলভী হোক, আহলে হাদিস হোক, আরো আহলে খবিস হোক, যাই না হোক, সমস্ত মতে আমাদের নবী সাইয়্যিদুল আম্বিয়া। সাইয়্যিদুল আম্বিয়া হওয়ার পরেও কি কয়? লা তুফাদ্দিলুনি আলাল আম্বিয়া ওয়া লা তুফাদ্দিলুনি আলা ইউনুস ইবনে মাত্তা, আমাকে আম্বিয়াদের উপরে তোমরা উড়ায়ো না, ইউনুস ইবনে মাত্তার উপরে আমাকে উড়ায়ো না। সুবহানাল্লাহ বললেন না? ভাই, এই অন্তরের মধ্যে যে অহংকারের আগুন ধা ধা করে চলতেছে, তরিকতের কামিল মুকাম্মল ওলির কাছে গেলে ওই আগুন নিভে। সুবহানাল্লাহ বললেন না? কামিল ওলির কাছে গেলে ওই আগুনটাকে নিভাইবার জন্য যাওয়া লাগে। একদিন আমার হুজুরে বলছিলেন, আসামের মধ্যে আমার কথা বলছিলেন একটা মাহফিলের মধ্যে, আজকে তেইশ বছর আগে ধুলার মধ্যে, সে সময় মুফতি ওয়ালিউদ্দিন সাহেব পড়তাছে, আমার সাথে লগো হয়েছে, ও সময় ছাত্র উনার। এক জায়গার মধ্যে উনি আমাকে কি বললেন জানেন, এখন পর্যন্ত আলিফ শিক্ষা করতে পারছিস না। মনে রাখবেন, কাল কিয়ামতের দিন যারা অন্তরের মধ্যে তাওয়াজু আছে, যারা নিজেকে ছোট মনে করে, কামিল ওলিরা কয়, যদি হইতে চাও খাঁটি হয়ে যাও মাটি, যদি খাঁটি হইতে মন আছে আপনি মাটি হয়ে যান, মাটির মতন চরিত্র আপনার আসতে লাগবে বাবা। খুলকে আজিম, খুলকে হাসান আর খুলকে করিম, তিনটা চরিত্রের কথা উলামায়ে কেরামে জানে। খুলকে আজিম, ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, আল্লাহ নবীকে বলছেন, ও নবী তোমাকে আমি খুলুকে আজিম দান করেছি। সুবহানাল্লাহ বলেন। সেটা হলো মার খাওয়ার পরে তার জন্য দোয়া দেয়া দেওয়া। সুবহানাল্লাহ বলেন। একজন ইহুদি দয়াল নবীকে থাপ্পড় মারছিলেন, মনে আছে? এক ইহুদি নবীকে থাপ্পড় মারছিলেন, নবী কি বলছিলেন, তার উত্তরে কি বলছিলেন? আমাদের মতো মানুষ হইলে একটা থাপ্পড়ের বদলা তিনটা লাথি মারলাম। কথা সত্য না? তে মনটা শান্তি লাগলো। দয়াল নবী কি বলছিলেন, বাবা ইহুদি তুমি আমারে মাফ করে দাও, তুমি থাপ্পড় মারার জন্য, তুমি আমার গালে থাপ্পড় মারার জন্য তুমি তোমার হাতে দুঃখ পাইছো। সুবহানাল্লাহ বললেন না নবীর উম্মত? তুমি যদি আমাকে থাপ্পড় না মারতা তুমি হাতে দুঃখ পাইলা না। এই কথা মহান নবীজি কওয়ার পরে ইহুদির এই গুলি আর সহ্য হয়েছে না।
নিচের দিকে তাকায় বলে, বাড়ির মধ্যে যায় নিজের বিবিকে বলে, ও বিবি রে, এরকম একজন মানুষ আমি জগতের মধ্যে পাইছি, এরকম একটা শব্দ আমি আজকে একজন মানুষের মুখের থেকে শুনছি, এরকম ভালো কথা আজ পর্যন্ত আমার জীবনে আমি শুনছি না। আমি মানুষটাকে থাপ্পড় মারলাম, ভাবলাম যে ওই মানুষটা বোধহয় আমাকে আরেকটা থাপ্পড় মারবো, কিন্তু ওই মানুষটা কয় যে ভাইরে, তুই আমারে থাপ্পড় মারার জন্য তুই হাতের মধ্যে দুঃখ পাইছিস, তুই আমারে মাফ করে দে। সারা পরিবার সহকারে আমার মহান নবীজির কদমের মধ্যে গিয়া কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দেখেন আমার নবীর চরিত্র, কত ভালো মানুষ আছে জগতের মধ্যে। আর আমাদের উপাধিগুলি এমন এমন উপাধি, হ্যাঁ, আল্লামা, এর উলামা কেরাম বুঝবো আল্লামা কারা কারা, জামিয়া মাকুলাত ও মানকুলাতের যে আলিম হবো তারে কয় আল্লামা। আর বর্তমান যারা কিছুই জানে না তার নাম আল্লামা। একটা সময়ের মধ্যে আল্লামা কইতো যে তামাম মাকুলাত ও মানকুলাত, এগুলি ভাষা তো আপনারা বুঝবেন না, তারা কইতো আল্লামা। বর্তমান আল্লামা তারই কোয়া হয় যে কিছু জানে না। এটা এটা বর্তমান এই যুগ বাবা। সেজন্য আমি আশা রাখছি আমার কথাগুলো যদি আপনারা কারবা অন্তর মধ্যে যদি আঘাত পায়, দয়া করে মাফ করে দেবেন। আরো যদি আমল করতে চান ইনশাআল্লাহ, আমিও চাই যে আমি সবের থেকে ছোট, আমিও মনে মনে ভাবেন যে আমি সবের থেকে ছোট, আমি সবের থেকে ছোট, আমি সবের। আর এই কথা সত্য যে আসামের মধ্যে যত আলেম আছে সবের থেকে ছোট হুজুরটা হইছি আমি। তো আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে আজকে মাওলানা আবেদ হোসেন সাহেব বড় একজন আলিমে দ্বীন, ওনার এই সুন্দর মাহফিলের মধ্যে আসে, ওনার মাহফিলের মধ্যে আমার মতো একজন গুনাহগার আসে বসায়, তো এটা বাহাদুরের কথা যে আমাকে উনি বসতে দিছে, যে আমাকে তো এই মাহফিলে বসাতে দেওয়ার কথাই না, আমি তলে বসলেও আমার কোনো অসুবিধা নাই, তথাপি এই জায়গাতে বসলাম আপনাদের মতন ভালো ভালো মানুষ সামনে নিয়ে, বড় বড় আলিম ওলামা সামনে নিয়ে যে বইলাম, কয়েকটা কথা কইলাম, যদি খারাপ লাগে আমারে ঘুরায় দেয়, আমি নিয়ে যাব। আর যদি আরেকটা কথা হুজুরে, আমাদের মাদ্রাসা কালাপানি টাইটেল মাদ্রাসা, সর্বপ্রথম আলিম ওলামাদেরকে আমি বিনম্র ভাবে একটা দাওয়াত জানাই যে আগামী ফেব্রুয়ারি মাসের এক তারিখ, ফেব্রুয়ারি মাসের এক তারিখ, দরঙ্গ তো বহুত আলিম ওলামা, সবাই লোক ধরে তো দাওয়াত দেওয়া বহুত মুশকিল, সেই জন্য উলামাদেরকে প্রথমে দাওয়াত জানাই, তারপরে আপনাদের সকলকে দাওয়াত জানাই। উক্ত অনুষ্ঠানের মধ্যে কয়েকজন মুফতি যেনাদেরকে পাগড়ি প্রদান করা হলো, কয়েকজন ফজিলত পাস মাওলানা পাস করছে তাগরে পাগড়ি দেওয়া হলো। আপনারা খাস করে একটা দোয়া করে থুয়ে আসবেন, হাত উঠায় বলেন ইনশাআল্লাহ। দাওয়াত আরেকবার, ফেব্রুয়ারির এক তারিখ, শাবানের দুই তারিখ, ফেব্রুয়ারির এক তারিখ আর শাবানের দুই তারিখ।
তো ওই দাওয়াতের মধ্যে আপনারা সকলে আসবেন ইনশাআল্লাহ। ওই জায়গার মধ্যে কিছু একটা কথা আপনাদের সাথে নিয়ে আলাপ আলোচনা করব। বাবা সদর শেষে আরেকটা কথা কই, মুফতি ওয়ালিউদ্দিন সাহেব আছে, মুহাদ্দিস আব্দুল হামিদ সাহেব আছে, আমার অতি আদরের মহব্বতের ভাই মুকিবুর রহমান, আমি তাকে খুবই ভালোবাসি। আল্লাহ আল্লাহ রাসূলের খাতিরে আমি ভালোবাসি, আমি কেউর খাতিরে না। যদি আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ মিনাল ঈমান, ইমাম বুখারী বুখারীর মধ্যে আনছে, কাউকে ভালোবাসলে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য ভালোবাসতে হয়, কাউকে খারাপ পাইলে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য তাকে খারাপ পাইতে হয়। তা আমি সমস্ত উলামারে কেরামদেরকে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য মহব্বত করি, তারা দ্বীনের জন্য বহুত কিছু করতেছে। তো আলিম উলামাদেরকে আপনারা সম্মান করবেন, হাত উঠাবেন ইনশাআল্লাহ। সকল আলিম উলামাদেরকে আপনারা সম্মান করবেন, কেউ কে বেইজ্জতি করবেন না, কেউর সামনে বিল খুসুস যারা আওয়ামুন নাস আছেন, কোন আলিমের সামনে কোন আলিমের সামনে কোন বেয়াদবি শব্দ ব্যবহার করবেন না। উলামায়ে কেরামে কুফর লেখে, আলিমের সামনে বেয়াদবি করা, খারাপ ভাষা ব্যবহার করা, এটা কুফর পর্যন্ত যায় পৌঁছতে পারে। একজন আলিমকে অপমান করা, তার ইলমকে অপমান করা, ইলমকে অপমান করা মানে নবীকে অপমান করা, আল্লাহকে অপমান করা। কথাটা বোঝা যাচ্ছে? হ্যাঁ, যদি কারোর সাথে যদি কিবা এরকম যদি যদি মনে মানান যদি হয়ে থাকে, তাহাকে নিকটে নিরালায় যায় তার কাছে মাপ চাবেন, না হলে কিয়ামতের দিন আপনার নামাজ আপনাকে পার করতে পারবো না, আপনার রোজা আপনাকে পার করতে পারবো না, আপনার হজ যাকাত আপনাকে পার করতে পারবো না, যদি কারো বা অন্তর মধ্যে আপনি আঘাত দিয়ে থাকেন। কোন বা মানুষ যদি আপনার একটা কথা শুনে রাত করে যদি ঘুমাইতে পারছে না, সারা রাত টেনশনের মধ্যে ঘুমাইছে, ঘুম আসছে না, কিন্তু কিয়ামতের দিন আপনি আল্লাহর আদালত থেকে পার হতে পারবেন না। আমি আশা রাখছি আল্লাহ পাক রব্বুল ইজ্জতে সর্বপ্রথম আমাকে আর আমাদের সকলকে আমলের তৌফিক দান করুন। সকলে আমিন বললেন না? আর আজকে মাওলানা আবিদ হোসেন সাহেব ওনার এই জলসার মধ্যে আমরা সবাই আয় বসবেন, ওনার জন্য দোয়া করবেন, ওনার পরিবারের জন্য দোয়া করবেন, ওনার মুরিদান যারা আছে ওনাদের জন্য দোয়া করবেন। আমরা সকলে যাতে একজন ভালো মানুষ হয়ে আমরা দুনিয়া থেকে যেতে পারি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।